সিংগাইর হরিরামপুর উপজেলা সহ জেলার সাতটি উপজেলার দলমত নির্বিশেষে সকল জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মানিকগঞ্জ জেলা জাতীয় পার্টির সভাপতি এস এম আব্দুল মান্নান। মানুষের জানমালের নিরাপত্তা এবং দেশের সম্পদ রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানান তিনি। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য অনলাইন নিউজ পোর্টাল সংবাদ সারাদেশ টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ সাক্ষাৎকারে তিনি জেলার সকল নাগরিকদের প্রতি এ আহ্বান জানান। এস এম আব্দুল মান্নান আরও বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের স্বৈরশাসক হাসিনা সরকারের পতনের মাধ্যমে দেশের জনগণের মুক্তি হয়েছে। এই বিজয় ছাত্র জনতার বিজয়। জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের সময় হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার করতে হবে। শেখ হাসিনা পতন শুধু সরকার পরিবর্তন নয়, এটি একটি বিপ্লব। দীর্ঘদিনের নির্যাতন ও ক্ষোভের কারণে কিছু সরকারি বেসরকারি স্থাপনা হামলা হয়েছে। অগ্রাধিকার ভিত্তিতে দেশের সকল আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। দেশের সম্পদ বিনষ্টকারীদের কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এস এম আব্দুল মান্নান আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশে কার্যত কোনো সরকার নেই। এমন একটি পরিস্থিতিতে দেশজুড়ে যে সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, উপাসনালয়ে হামলার যে ঘটনা ঘটছে তা অগ্রহণযোগ্য। শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, এসব ঘটনা সেই অর্জনকে ম্লান করে দিতে পারে। এস এম আব্দুল মান্নান আরও বলেন, বৈষম্য ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র ও সাধারণ জনগণ শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছে।